সেটা দিয়ে নি। মোবাইলে সেই খেলা করতেছে।
তুই টাউট না, তোর মোবাইল তো খেলা করবোই।
আমার মোবাইল কি, আমার মোবাইল অকাম হয় না, আমার মোবাইল জীবনে জীবনে না, আমার মোবাইল হ্যাঁ
মোবাইলে মোবাইল কাম হয়, আবি দাবি বারোটা দেহস, টাড়ামি তো দাও, সারা দিন রাত খালি কথা কস। তোর মোবাইল খেলা করবো না কার মোবাইল করবো?
জীবনে।
কি রে, ইনা তো লোককে কি হলো? কবরস্থান, কবরস্থানের লোক।
ও আল্লাহ রে,
আমি তো মানুষ না, গাই দিছি যে নাই, আমি তো মানুষ না। মোবাইলে বারে নিসমি নামে রে তো ভাই, হেলমেট হেলমেট নিসমি নামে।
ক্যামেরা করবে জানাই করেছে।
হ্যাঁ তুই দূর রাখ, সে চাল সে চাল গেলাম, দূর রাখলি অস্থির। আবারে না নরাস তুই,
কারণের মাথা ধরে দিচ্ছি।
হালা নরাস কে? আচ্ছা দে হালা
হালাই বোঝে কি জ্বালা, বোঝো
হালা হালা বোঝে কি জ্বালা,
এটা তো কি জ্বালা,
হালা বোঝে।
কষ্ট না।
ইসমাইল বেচা ভালো হয়েছে। হ্যাঁ উইতে বেচলাম 200 টাকা। হ্যাঁ তাহলে তাহলে পয়সা আমার পেটটাই করে
কয়টা লস
জেড লস গেছে গেছে, সমস্যা নাই তো।
না, এবার তোর এই যে বেশি অনেক কথা অনেক মাথা বুঝছা,
দেখি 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 কনে গেতাছি, কিচ্ছু বুঝি না।
নিচে ধরে রাখি।
তোর সাথে তুই দেখি না বুঝছা, বেড়ায় আছি।
এটা আমাদের সিংজোড়া জুম্বা ঘর।
5 নাম্বার গিয়ার দেখছে তো ভাই, গিয়ার দেখ দিয়ে না সেও না, তাহলে একজনে দেখে দেখে আর একজনে এটা চালাই অস্থির।
হ্যাঁ দুয়ে দুয়ে
রাস্তা সড়কের নাগাল রে, কাঁচা রাস্তায় ভালো। আমি বললাম চোখ বুঝা চালাইতেছো ভাই, তুই কি বিশ্বাস দাস তুই
মোবাইলের বারে ডিসপ্লে নামায়।
না? হেলমেটটা এক দাসটা না মাথায় আড়ু টাইট না চাল হেলমেট।
হ্যাঁ হেলমেট, হেলমেট একটা ছোট কেন নাই
হ্যাঁ উহুর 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 মিহি মাথা দেওয়ার রয়েছে যাস না, চোখ মুখ ডেকে গেছে গা।
বিড়ালে পরে ক্যামেরা
হ্যাঁ
টাইটে লাগে থাকে উপরে একটা টুপি পরে বুঝছা,
হ্যাঁ তাহলে ঠিক আছে, শীতের দিনে টুপি নাকবো।
পাতলা টুপি পাওয়া যায়, ওই টুপি দেখে গেছি। ইয়াটা কাপড় আছে, কাপড়
আমারে কি ধরাই দিলি রে ওই তোরা এটা কি ধরাই দিলি, কি দিশা হয় না আমি। এই দেবা থাকলি থানা তো নাইমা করে,
ক্যামেরা একটু নিচে করে রাস্তা একটা হেলমেট পাইলে
তুই আবার ডকা দেশ সামনে থেকে শালা এ ভাই চলা হারতাছি না, তুই আবার পেরা দেশ।
এটা বাজার তিন থানা
আরে চেনা টেনা আছে নাকি? খাইলা খেরে তেল গরম তা বোতল দিয়ে খাইলে বোঝাই কো খাইলে খাইলে ইসমাইল নাল খাইলা থাকলে বরম না। ও মা গো, এটা কি আটের দিন আজকে? এত ভিড় দিছে আটের বাজারের ভিতরে, এখন অপচয় করছে ভিড় দিয়ে।
দূর কি আরম্ভ করলি তুই এটা?
মাইসে দেখবো।
আমি রয়েছি উর্মি মুখ দিয়ে চাইয়া দুলায় না পারলু না, গিয়ার আছে না না আছে দিশা পাইতাছি না, কোন দেখে গেতাছি, কয় নাম্বার গিয়ার দেখ ফার ফার করে।
দুইয়ের বেশি আর গেছে।
এ রাখ
ভয়েস থেকে নাকি আমার আরে
দূর পেরা ঠিক আছে আমার ঠান। পলিথিন আছে না নাই তোর পকেটে? ইটু পলিথিন দে। আমি তো সহি দেখতেছি না কোন দাম তুই বুঝতে যাই গেলাম। হ্যাঁ ঘোড়ার এনে ঘোড়ার সমরা হোক
হ্যাঁ, আমরা তো দয় লাগে রো।
দূর, আমরা এক রো, আমরা এক রো।
হ্যাঁ
ওই পলিথিন আছে আপনার কাছে? পলিথিন, পলিথিনের দরকার, হেলমেট দিলে হয়। উহুরমি মাথা দিয়ে চালা না ইসমাইল। ও কি গাড়ির ভিতরে কুত্তা গিয়ার দেওয়াস না, কয় নাম্বার গিয়ারে? বাড়িটা সেই সুন্দর, তা আমি দেখালাম না কুত্তাই আর সামনে বেড়ু দেবো কুত্তা হেসে
বেড়ে
টানা দেয় না ভরে মাথা মাথা আমি শুনি। ছাড় দে ছাড় দে ছাড় দে, গিয়ার কয় নাম্বার তাই দেখ।
নাম্বার এলাকায় বিয়ার কয় নাম্বার?
হ্যাঁ এটাই তো সেই, তুই খালি কয়ে খেয়ে দিবি হেবা মতো পিক আপ ধরুম, নয় খাবলা দিয়ে পিক আপ ধরা যাবো না ওটা। হ্যাঁ এই বিটকে আয় দেখা, এই অস্থির বন্ধ উঠব রে, কিছু কি দেখা যায় রে? এ রাখ খারাই রে আমি ইরিরি বললা রে, মারছে
লাল হাত
মারছে রে।
বললাম তুই হওয়া আছে কিন্তু মনে খারাপ না
উন্দা খারাইতি রে এডুকা তোরা বলার সান্ত্বনা দিয়েছি উলে নাই মনে হয় বলার চাই বুঝছা।
না ঠিক আছে, চিন্তা ভাবনা করতেছে।
চিন্তা ভাবনা চাকা খন্দা দিম দেখছে দেখছে ঠিক আছে না
হ্যাঁ
গিয়ার কমান লাগবো। আই রাখ
হ্যাঁ ও ভালো পাগলা হয়।
কি হয় পাগলা হয়?
পাগলাই মারে গিয়া।
কার বললা?
হ্যাঁ
বললা উলবো।
পাগলাই মারে লক্ষত্র বাড়ি পাগলা হয়ে যায়।
পোলাপান এটা কিভাবে চালায়? এই বেদ পোলাপান এই রা
যত পোলা ললিতা এই দোস্ত এরকম করে গাড়ি চালায় না। হ্যাঁ ললিতা নয় ললি। নিউটন করে হালাইছে একবারে, দুইটা পড়ছে, নিউটন করে দুইটা পড়ছে।
কস না করে, কস না করে। 3 নম্বর পড়ছে। ও দুই হইতে পারো নিউট্রাল দেয়া বোধাই না তুই।
আরে এক খোটটা দের ব্যাগ উড়াইছে।
মারে আমি গেছি রে, নাইকে আমি বাইতে।
ভালোই আছে আমার মোবাইল ড্যান্স মারা ড্যান্স।
মোবাইল দিয়ে হারবার দেওয়া যায় গড়া, গড়া হারবার দেওয়া যায়।
হ্যাঁ ভালো।
আমারটা তো হারবার দিছিলাম, পিছে দেশে গাড়ি আছে নাকি গড়া।
কোন গাড়া কোনে কি গাড়া হারসা।
হ্যাঁ আমার দাম গড়া স্পিকার পাল্টাইছে। কোন দিন এলাম আমরা এটা, কোন দিন এলাম গড়ার বাজার।
এটা গাড়া বাজার
গড়ার বাজার এসে দিকে রোদের পাওয়ার বেশি রে,
ক্যামেরা কিছু দেখা যায় না, খালি রোজ।
খালি ফসকা মারে। আমার দেশের তেল ভরানো, তেলের ধান খো মানুষকে বলা পাগল খারা।